ইঁদুর দেখে মামদো কুকুর বললে তেড়ে হেঁকে, বলবো কি আর, বড়ই খুশি হলেম তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, আয় না খেলি দুইজনেতে মোকদ্দমা খেলা। তুই হবি চোর, তোর নামেতে করব নালিশ রুজু। জজ কি হবে? বললে ইঁদুর, বিষম ভয় জুজু। কোথায় উকিল, পেয়দা, পুলিশ, বিচার কিসে হবে? মামদো বলে, তাও জানিস নে, শোন বলে দেই তবে। আমি হব উকিল হাকিম, আমি হব জুরি, কান ধরে তোর বলবো বেটা ফের করেছিস চুরি। শটান দেব ফাঁসির হুকুম অমনি একেবারে, বুঝবি তখন চোর বাছা ধন বিচার বলে কারে।